যা যা, ওই ঘরে যা, আমি ল্যাপটপটা খুলি।
চলো চলো, না দাদা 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 কাজ করবো, কাজ করবে দাদা, চলো চলো।
না না না, আমি ল্যাপটপ খুলবো, কাজ করবো। না, কাজ করবো। কি কি? ও বাবা, না, আমি টুকি খেলবো না।
দাদাকে পোকাচ্ছে, পোকাচ্ছে দাদাকে।
ও কি? কি? না না, বোতল নিয়ে যা, না, বোতল নিয়ে যা।
হুম, আমাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন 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 শুধু দেখতে থাকো দাদা, দাদাকে কীভাবে পোটাবে, পোকাচ্ছে দাদাকে।
হোক হোক, থাক থাক, তুমি যাও, তুমি যাও। কি হয়েছে?
হুম
হয়েছে, যাও। হ্যাঁ ঠিক আছে, জামা তোমারও জামা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো পা চলছে, ওই ঘরেও চলছে, ওই ঘরে যাও। জেঠুদা জেঠুদা যাও। এসি, হ্যাঁ এসি।
হুম, এসি আছে, এসির কথা বলছে।
কি? না না, হবে না, হবে না, না হবে না, হবে না,
আচ্ছা দাদা, দাদাকে একটু আদর করে দাও, তাহলে তোমাকে তোমাকে দেবে ল্যাপটপ। দাদাকে আদর করে দাও, দাও দাদাকে আদর করে দাও। কই, কোথায় বলো? দাদাকে আদর করে দাও, দাও দাদাকে আদর করে দাও, দিলে দাদা দেবে।
না হবে না, হবে না, হবে না, হবে না। হুম, শেষ, হবে না। হুম, শেষ। না না না,
হুম,
এই এরকম বসে, এই বোকা, এরকম বসে, এইটা আবার বসে। হ্যাঁ,
এ বোকা, ওটা তো ল্যাপটপ, তো ল্যাপটপের মধ্যে কেউ বসে বোকা? এসো, চলে এসো। এই দাদাকে আদর করে দাও, দাও।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে
ওই দাদার ওখানে চলে যাও, যাও
না, আদর কর, না, আদর করে দে, আদর করে দে।
ওখানে যাও, দাদাকে ওখানে যাও, আদর আদর করে দাও, দিলে দেবে তো। দাদাকে আদর করে দাও।
আদর কর, ফুয়া দে, ফুয়া দে।
খোল ল্যাপটপটা খোল, একটু খোল, খোল।
এই গেল, এই গেল, এই গেল।
হুম হুম,
নে নে, না হয়ে গেছে, খোলা হয়ে গেছে, এবার চলে আয়। হুম, যা।
ঠেসে কোলে বসছে দাদা।
আর তুই বড় হ, বড় হলে শিখিয়ে দেবো। জেঠু কি করছে দেখে আসো, জেঠু জেঠু কি করছে দেখে আসো। না না না
যাবে না, না না।
না না
এই বলো দাদা, দা, বলো দিদি, বলো মা, বাবা,
দা পাপা
পাপা, পাপা, বলো বউ, বউ।
আপেল আমব্রেলা
বল বল বল।
বা মণিমা, বা মণিমা বল। তাকিয়ে আছিস কেন, বলবি তো। আমি বন্ধ করো।
চলে এসো বাবা, দাদাকে কাজ করতে দাও সোনা। চলো চলো জেঠুর কাছে যাবো, চলো আমরা, চলো জেঠুর কাছে যাবো।
কি ছে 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 ছে। থাক, নাও নাও, যাও যাও, এবার যাও যাও যাও, যাও যাও, যাও
এসো বাবা এসো, দাদা কাজ করতে দাও বাবা, এসো এসো, তুমি অনেকক্ষণ দিয়ে দাদার কাছে ছিলে, চলো।
যাও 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 যাও, জেঠুর কাছে যাও যাও যাও
হ্যাঁ চলো চলো জেঠুর কাছে যাবো, চলো। হ্যাঁ চলো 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 জেঠুর কাছে যাবো, চলো। আর উঠতে নেই বাবা, আর উঠতে নেই, চলো।
যাও। নিয়ে যাও, বন্ধ করো না।
না বাবা এসো।
তোমার কন্টেন্টের জন্য আমি বসে থাকবো নাকি চুপ করে?
এই তো পুরো ভিডিও।